হ্যালো বন্ধুরা, দেখো আমি সকাল সকাল আমার ছাদ বাগানে চলে এসেছি। আমি ডাঁটাগুলো আমার ডাঁটা বীজ থেকেই ফেলেছিলাম, আর দেখো এগুলো একদম পেকে গেছে। আর সেখানে একটা গোলাপ গাছের ডাল দিয়েছিলাম বর্ষার সময়, ডালটা লেগে একদম ফুল ফুটে গেছে। তো ফুল ফোটা দেখে আমি ভাবলাম সব কটাই তুলে নিই, তুলে নিলাম। আর ডাঁটাগুলো একদম ঘন হয়ে গেছিলো, সেই জন্য মোটা হয়নি। তো খেতে খুব সুন্দর, তোমরাও 12 মাস ডাঁটা করতে পারো। তো মাটি একদম শক্ত হয়ে গেছে, গাছটাতে খাবার দিব, সেই জন্য আমি সব কটাই উঠিয়ে নিলাম। আর এখন বর্ষার সময় যে কোনো ডাল লেগে যাবে, তোমরাও গোলাপ গাছের ডাল বা অন্য অন্য ডাল কেটে লাগাতে পারো। আমি লাগিয়েছি আর কি সুন্দর আমার লেগে গেছে। তো আমি গোলাপ গাছে খাবার দিই বেশি, মানে খৈলটা, সর্ষের যে খোল হয় সেটাই গুলে আমি দিই পচিয়ে। দেখো আমার কতগুলো ডাঁটা হয়েছে, বীজ হয়ে গেছে একদম। আর নিচের বাগানে চলে আসলাম, আজকে আমি থাকবো না, সেই জন্য আমার মা খেতে ভালোবাসে কচু, মিষ্টি কুমড়ো। আমার পিছনের বাগানে কচু গাছ আছে, মিষ্টি কুমড়োর গাছ আছে। আমি মিষ্টি কুমড়োর গাছ 12 মাসই লাগিয়ে রাখি, ছায়াতে হয় না, তবুও ওই শাকটা খাওয়া হয় বা ফুলটা বড়া করে খাওয়া হয়। দেখো আবার আমি কালো কচুরও গাছ লাগিয়েছি, এই যে কি সুন্দর হয়েছে গাছটা। আর অনেক নিম গাছ নিচ থেকেই হয়েছে। মেটে আলু, দেখো অনেক মেটে আলুর গাছ ছিল, এবার ভালো হয়নি আমার, কিন্তু এগুলো বীজ পড়ে অনেক গাছ হয়েছে, বৃষ্টির জল পেয়ে পেয়ে বেরিয়ে গেছে। আর মেহেদির পাতাও তুলে নিলাম, সেটাও নিয়ে যাব। এই যে মেটে আলুর গাছগুলো উঠেছে, তো খুব ভালো নেই। এই যে কচু, আমার মা খেতে ভালোবাসে কচু, এই কচু ডাঁটাগুলো শাকগুলো নিয়ে যাব। আর এই যে আমার মেহেদির গাছটা 3 বছর হয়ে গেল লাগিয়েছি, একটা ডাল লেগে গেছে। আর আমরা যখন ছোট ছিলাম তখন কতই মেহেদির পাতা আনতে অনেক দূর দূর গেছি, এখন নিজের বাড়িতে হয়ে গেছে, কেউ মাখার নেই, কেউ আসলে দিই। অনেকে আসে আবার এই ছোটো গাছটাতে ডাল নিতে, পাতা নিতে, তাদেরকেও আমি ভেঙে দিই। কিছুদিন আগে দিয়েছিলাম। এখন বর্ষার সময় অনেক পাতা হয়েছে, এখন অনেকটি আমি তুলে নিয়েছি মেহেদি।
আর এখানে আমার একটা ফার্ন গাছ আছে অনেক বড়, এটা দিয়ে সিম গাছ উঠিয়েছি, মিষ্টি কুমড়োর গাছ, চাল কুমড়ো। আর দেখো বাবার বাড়ি চলে গেছি। আর বাবার বাড়ি এখনও প্রচুর ড্রাগন ফুল এসছে, আর গাছগুলো একদম হলুদ হয়ে আছে। তবু মাকে বলি কাটতে, মা বলছে পারে না, আমি মাঝে মধ্যে কেটে দিই। আর দেখো দুটো ক্যারেটে আছে, আর প্রচুর ড্রাগন হয় একদম। আর গাছগুলো কী সুন্দর হয়ে আছে। আমার মা তো কোনো খাবারই দিচ্ছিল না, আমি বলে বলে ওই জৈব সার দেই আর খৈল পচা দেই, সেরকম যত্ন হয় না। দেখো এগুলো ডালে অনেক হয়েছে, ডালগুলো হলুদের মতো হয়ে গেছে, তবুও এখনও ফুল হচ্ছে। আর দেখো কি সুন্দর ডালগুলো, পুরাতন ডালে ফুল। আমার মা কিন্তু ডাল কাটে না, আমি গেলেই কেটে কেটে দিই, কোনো যত্ন করে না, তবুও কি সুন্দর এখনও ফুল আসছে।
আর দেখো এই ফুলটা আজকে ফুটবে, সেই জন্য আমি ধরে দেখাচ্ছি। আর এগুলো ডালে মানে অনেক হয়েছে, আর ওগুলো ডালে আবার ফুল এসছে, আর অনেকগুলো আবার মানে পেড়েছে। আর বলছে পাকার মতো হয়ে আছে, একদম ছোট সাইজ, মাঝারি সাইজ, সব রকম। তো আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছি যে তোমরা কিছু খাবার না দিয়েও তোমাদের এত হচ্ছে। তো মা বলছে ডাল না কাটলেই বেশি হবে। তো আমিও ওইভাবে রেখেছি, আমার ডালগুলো কাটেনি, ভাবছি কাটবো কিনা। আর আকাশে দেখো কি সুন্দর মেঘ ভাসে, ছাদে গিয়ে তো দেখতে ভালো লাগছে, সেই শেয়ার করলাম। আর মাকে বলছি তোমরা ডাল কেন আর লাগাও না, তো মা আমার কথা শুনে আবার ডাল লাগিয়েছে। তো আমার দাদা আবার লাগিয়েছে, তো ফুলওয়ালা একটা ডাল লাগিয়েছে, তো এটাও ফুল রাত্রে ফুটবে, সেই জন্য দেখছি। আরও অবাক, এখানে মায়ের আগের গাছ ছিল, ওগুলো গাছ সব উঠিয়ে নিয়েছে, ছাগল খেয়ে নিয়েছে সেই। আর ব্লক থেকে অনেক আম গাছ পেয়েছে, মেম্বারের বাড়িতে অনেক রকমের গাছ, বলছে যে যেটা পারিস নিয়ে যা। তো আমার মা 10টাই ছাদ বাগানে আম গাছ লাগিয়েছে। আর এই কুল গাছটাতে ফুল চলে এসেছে, কুল গাছ, পেয়ারা গাছ, এগুলোও গাছ পেয়েছে, এই যেগুলো কুল গাছ ছোটো ছোটো। আর লেবু গাছে তো আমার মায়ের লেবু হয় না, একটা গাছে হয় না, সেই জন্য আবার আমি যেখান থেকে গাছ নিয়েছি সেখান থেকে নিয়েছি, এটা গাছে দু চারটা করে হচ্ছে। তো আমাকে বলছে তোর গাছে লেবু হচ্ছে, আমার গাছে কেন লেবু হচ্ছে না? আমি বলছি তুমি তো কোনো খাবার দেও না। বলছে দিচ্ছি তো হয় না তোর মতো। তো আমি বললাম রিপোর্ট করে দেবো তোমাকে, গাছগুলো সুন্দর হবে। তো আমার হাতে সময় ছিল না, পেলাম না, আমার মেয়ের পরীক্ষা চলছিল সেই জন্য, বাবা অসুস্থ সেই জন্য আমি গেছিলাম। আর আম গাছ আমাকে এটা দিতে চাইছে, ছাগল খেয়ে নিয়েছে, এটা লাগাইনি। আমি এই গাছটাই নিয়ে আসবো, দেখছি গাছটা লাগবে কি না। তো গাছটা লেগে যাবে, পাতা গজিয়ে আছে, তো এটাই নিয়ে এসে আমি লাগাবো। আর এখানে দেখো বেল গাছে বেল ধরে আছে, প্রচুর বেল হয়। আর এটা আমাদের গলিতে গাছ আছে সব।
আর দেখো আম গাছগুলো লেগে একদম পাতা গজিয়ে গেছে কি সুন্দর হয়ে। আর এই ফেরিওয়ালাটা আমি চিনে গেছি, সেই জন্য মানে দেখছি। এইখানে আমি গুনছি, দেখো 11টা আম গাছ আছে। তো আম গাছটা হচ্ছে আম্রপল্লী আম। এই গাছটা এই যে পাতাগুলো গজিয়ে আছে, সেই জন্য আমি দেখছি, দেখাচ্ছি যে লেগে যাবে। আর আমাদের বাড়িতে যেগুলো নয়নতারা ছোটো থেকেই আমরা দেখি, একটা মানে গোলাপি কালারের ছিল, এটা গোলাপি কালারের আছে, কিন্তু এটা সাদা কালার একদম ওয়ালে হয়ে আছে, সেই জন্য তোমাদেরকে দেখাচ্ছি। আর অনেক বড় অনেক ফুল দিয়ে আছে, অনেক গাছ বেরিয়ে আছে ওয়ালের মধ্যে গাছ। আর এগুলো গাছ আছে, ছাগল টাগল খেয়ে নিচ্ছে, তবুও ছাড়ছে না, আমার মা করছে। আর এই নারকেল গাছটা দেখছো আবার নিয়ে এসছে। মানে আমরা ছোটো থেকেই দেখি আমার মা আমাদেরকে ডাক্তার বাড়ি নিয়ে যেত, মালদা কোর্ট থেকে নারকেল গাছ নিয়ে আসতো, লাগাতো। অনেক বড় গাছগুলো সব মারা গেছে, আবার নিয়ে এসে লাগাবে। আর বাড়ির পিছনের গাছটাতে আবার নারকেল হচ্ছে না, সেই জন্য বলছে আবার লাগাবো। তো বাই।